জুয়া খেলার জন্য ইসলাম বিশেষ কোনো শাস্তি রেখেছে কিনা জানাবেন দয়া করে। সুনির্দিষ্ট কোনো শাস্তি জুয়া খেলার জন্য নেই, তবে ইসলামের বিচার ব্যবস্থা থাকলে তখন কোরআন হাদিসের আলোকে যারা বিচারক হবেন, বিচার কার্য যারা পরিচালনা করবেন, তারা অপরাধের মাত্রা অনুপাতে শাস্তি নির্ধারণ করবেন। তবে শাস্তি পাবে, এটা শাস্তি হবে এটা নিশ্চিত, কিন্তু শরীয়ত কিছু কিছু অপরাধের শাস্তি চূড়ান্ত করে দিয়েছে আর কিছু কিছু বিচারকের হাতে ছেড়ে দিয়েছে, মাত্রা বিবেচনা করে তিনি শাস্তি দিবেন, এটা সেরকম একটি বিষয়। তবে কোরআন কারিমে আল্লাহ তাআলা পরিষ্কারভাবে এটাকে শয়তানের কর্মকাণ্ড বলেছেন, অর্থাৎ জঘন্য গুনাহ হিসাবে উল্লেখ করা হয়েছে। আল্লাহ বলেছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবুহ। এখানে আল্লাহ রাব্বুল আলামিন মদ, জুয়া এসবগুলোকে শয়তানের নিকৃষ্ট কর্ম বলেছেন এবং এটা থেকে আমাদেরকে বিরত থাকার জন্য আল্লাহ তাআলা নির্দেশ করেছেন।